অসাধারণ যা তিনি দেখতেন তা হচ্ছে পাথরে গাছে তাকে সালাম করত, সালাম করতো এই সময়গুলিতে সালাম করতো মক্কার পাথরে। বলছে ইন্নিল্লা আরিফ হাজারান, আমি একটা পাথরকে চিনি, বলছেন রাসূলুল্লাহ বলছেন আমি একটা পাথরকে চিনি। বে মক্কাতা মক্কায় কানা ইউসাল্লিমু আলাইয়া কাবলা আন উবআসা, আমি নবী হওয়ার আগে আমাকে সালাম করত। পাথর থেকে সালামের আওয়াজ আসছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই রমজান তার জীবনে যখন আসলো, যেটা ছিল একচল্লিশ বছর বয়সের রমজান, চল্লিশ বছর পার হয়ে আরবি মাস হিসাবে চল্লিশ বছর বয়সের রমজান, হেরা পাহাড়ের গুহায় তিনি এতেকাফ অবস্থায় ছিলেন, আল্লাহর জিকির আজকার করছিলেন, ইবাদতবন্দি করছিলেন। হঠাৎ করে নবুয়াত আর ওহী নিয়ে জিবরাইল আলাইহিস সালাম তশরিফ নিয়ে আসলেন। নবুয়াত এবং ওহী সহ জিবরাইল আলাইহিস সালাম তশরিফ নিয়ে আসলেন। এখন জিবরাইল আলাইহিস সালামের পরে আসার পরে কি ঘটলো এটা সহিহ বুখারীর হাদিসে, কিছুদিন আগে সহিহ বুখারীর ধারাবাহিক আলোচনায় যে কিতাবুল ওহী, ওহির পর্বে এই হাদিস আলোচনা হয়েছে, যারা বুখারীর ক্লাসে এসেছেন ওই হাদিসটা দিয়েই এখানে আমরা আমাদের আলোচনা পুরা করছি। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত ওই হাদিস, যিনি এই কাহিনী বা ঘটনা বর্ণনা করেছেন, কালাত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আউওয়ালা মা বুদিয়া বিহি রাসূলুল্লাহ মিনাল ওয়াহি আর রুয়া সালিহ ফিন নাওম। সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী শুরু হয় স্বপ্নে বা ঘুমে, ভালো স্বপ্ন দিয়ে, ঘুমের অবস্থায়, নিদ্রা অবস্থায় ভালো স্বপ্ন দিয়ে। ফাকানা লা ইয়ারা রুয়ান ইল্লা জাত মিসলা ফালাক, যে কোনো স্বপ্ন দেখতেন যেমন ভোর হয় এরকমই চলে আসলো। সুম্মা হুব্বে ইলাইহিল খালা, স্বপ্ন দেখাটা আগে থেকে শুরু হয়েছিল। ভিতরে এই যে নির্জনতা তার পছন্দ লাগতে লাগলো, মানুষের সাথে ভালো লাগে না, মানুষের সমাজে থাকতে ভালো লাগে না, একা থাকা পছন্দ করতে লাগে। ওকানা ইয়াখলু বিগারে হেরা, সুতরাং তিনি হেরা পাহাড়ের গুহায় নির্জন থাকতে লাগলেন। ফায়াতাহান্নাসু ফিহিল লায়ালি যাওয়াতিল আদা, কয়েক রাত একটানা তিনি ওখানে গিয়ে ইবাদতবন্দি করতেন। ইয়াতাহান্নাস মানে ইয়াতাআব্বাদ, ইবাদতবন্দি করতেন। কাবলা কাবলা ইয়ানজিল আহলিহি, পরিবারের কাছে আসার আগে, মানে একটানা কয়েক রাত বা কয়েকদিন আসতেন না। আবার যখন খাবার দাবার যা কিছু বেঁধে নিয়ে যেতেন, সেই যুগে যা খাবার ছিল শেষ হয়ে যেত। ওয়ায়াতাজাওয়াদু লিযালিক, আবার কয়েকদিনের খাবার কিছু বেঁধে নিয়ে যেতেন। জি, সুম্মা ইয়ারজিউ ইলা খাদিজা, তারপরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ফিরে আসতেন। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়জন স্ত্রী ছিলেন যদি কেউ জিজ্ঞেস করে কি বলবেন? একজন মাত্র স্ত্রী ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন ইন্তেকাল করেননি দ্বিতীয় কোনো বিয়ে করেননি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরেই তখন দ্বিতীয় তৃতীয় বা অন্য বিয়েগুলো করেছেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ইসলামের যারা দুশ্মন, বাইরের দুশ্মন, যারা প্রাচ্যবিদ, আর তারপরে আর বিভিন্ন কাফেররা, আর ঘরের দুশ্মন মানে মুসলিম সমাজে আছে কিছু মুনাফিক, যারা এই ধরনের বেয়াদবিমূলক কথা বলে থাকে বা লিখে থাকে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ কি ছিলেন, ভোগবিলাসী ছিলেন। তাহলে একটা ভোগবিলাসী মানুষ যদি বিয়ে শাদী করে, আমোদ ফুর্তি করে, তো কখন করবে? যৌবনকাল থেকে শুরু করবে। পনেরো বছর, আঠারো বছর, বিশ বছর, পঁচিশ বছর এই বয়স থেকে শুরু করে চল্লিশ হ্যাঁ পর্যন্ত করবে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশও দ্বিতীয় বিয়ে না, চল্লিশে তো নবুয়ত পেলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল হয়েছে প্রায় অনেক পরে, তারপরেও তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স পঞ্চাশ পার হয়ে গেছে। জি হ্যাঁ, তারপর তারপরে বিয়ে করেছেন তাহলে। জি হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি বিবাহের বড়ই রহস্য, হেকমত, তত্ত্ব ছিল। এই একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট, আর এর উপর আমার আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক কিছু আছে। তো যদি কোনো এক সময় সময় হয়, একদিনে হবে না, অনেক আলোচনা লাগবে যে প্রত্যেকটি যে দ্বিতীয় তৃতীয় বিয়েগুলো কেন করলেন তিনি, আর তা দিয়ে উদ্দেশ্য কি ছিল, আর ইসলামের কি লাভ হয়েছে, নিজের ব্যক্তি লাভ না, ইসলামের কি লাভ হয়েছে, কি উপকার হয়েছে। সুবহানাল্লাহ, অবাক হয়ে যাবেন আপনি সেই রহস্যগুলি শুনলে বা পড়লে বা জানলে। প্রত্যেকটাতে দিনই উদ্দেশ্য ছিল, ইসলামের খেদমত উদ্দেশ্য ছিল, ইসলামের প্রচার প্রসার উদ্দেশ্য ছিল, আর বিভিন্ন গোত্রগুলির সাথে বাঁধন মজবুত করার উদ্দেশ্য ছিল। জি দেখেন, একটা পরিবার বা একটা বংশ, গোটা একটা বংশ আপনাদের সাথে কোনো সম্পর্ক ছিল না আপনার বিয়ের আগে, কিন্তু বিবাহের পরে ওদের সাথে এমন একটা মজবুত সম্পর্ক হয়েছে যে আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু করেন, আল্লাহ হেফাজতকারী, কিন্তু মাধ্যম তো এগুলি, মানুষের সাপোর্ট নিজের বংশ, আর না হলে শ্বশুর বংশ, তাই না? তো অনেকের দেখা গেছে যে নিজের বংশ হয়তো দুর্বল, কিন্তু শ্বশুর বংশ অত্যন্ত হ্যাঁ পাওয়ারফুল, তা দিয়ে সে দিন দুনিয়ার অনেক কিছু, যারা দুনিয়া দ্বারা দুনিয়া করেছে, কিন্তু যারা দিনদার দিনের অনেক ফায়দা করেছে, অনেক ফায়দা করতে পারে তার দ্বারা। যারা দিনের দাওয়াত দিচ্ছে, এই ক্ষেত্রে তার সমর্থক হয়েছে, তার হ্যাঁ তার সাহায্য সহযোগিতা করেছে, তার সাপোর্ট করেছে, আর কেউ কিছু বলতে পারে না। এলেম আছে তার কাছে, কিন্তু যে জনবল লাগবে জনবল ছিল না, কিন্তু একটা বিবাহের কারণে সে একটা বড় একটা জনশক্তি পেয়েছে, সেটা তার দাওয়াতের প্রচার প্রসারে অনেক কাজ দিয়েছে। এইরকম বহু হেকমত রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু বিবাহে। যাক, ওটা আজকের বিষয় নয়, সেজন্য আজ আর ওইদিকে যাচ্ছি না। ইনশাআল্লাহ যখন আমাদের সিরাতগুলি প্রায় শেষ হয়ে যাবে, নবী সাল্লাল্লাহু আলাইহি বিবিদের জীবনীগুলি আসবে, তখন ইনশাআল্লাহ ওটা একটা আলোচনা থাকবে, আল্লাহ যদি তৌফিক দান করেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে হেরা পাহাড়ের গুহায় ইবাদতবন্দি করতেন। হঠাৎ করে ফেরেশতা আসলো, ফাজা আল মালাক ফাকাল ইকরা, এসে পড়তে বলল। ফাকাল মা আনা বিকারিন, আমি তো পড়ালেখা জানি না, আমি তো পড়তে জানি না। তারপরে রাসূল বলছেন ফাআখাযানি, তখন জিবরাইল আলাইহিস সালাম কি করলেন? ধরলেন। ফাগাত্তানি, চেপে ধরলেন, চাপ দিলেন। হাত্তা বালাগা মিন্নিল জাহদু, আমার বড়ই কষ্ট হইল, এমন চেপে ধরেছে যে বড় কষ্ট হয়েছে। সুম্মা আরসালে, তারপরে ছেড়ে দিলেন। ফাকালা ইকরা, তারপরে পড়তে বললেন। বলতো মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। ফাআখাযানি, তারপরে আবার ধরলেন। ফাগাত্তানি সানি, দ্বিতীয়বার চেপে ধরলেন। হাত্তা বালাগা মিন্নিল জাহদ, বড়ই কষ্ট হইল। তৃতীয়বার আবার চেপে ধরলেন, পড়তে বললেন, যখন বলে মা আনা বিকারি, আবার চেপে ধরলেন, তারপরে ছেড়ে দিলেন। তিনবার এরকম চেপে ধরলেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চেপে ধরেছেন কে? জিবরাইল আলাইহিস সালাম। জি হ্যাঁ, এটা কি সুন্নাত নাকি? কেউ যদি এটা করা শুরু করে যে আমি একজন আলেমে দিন অথবা আমি পীরে কিবলা, তো আমার মুরিদকে চেপে ধরে এলেম বকশিব, চলবে? বেদাত, এ বেদাত আছে কিন্তু পীরদের মধ্যে আছে না, সেই জন্য বললাম। জি হ্যাঁ, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে চেপে ধরেছে। তার বিভিন্ন রহস্য থাকতে পারে, তার মধ্যে একটা হচ্ছে যে সচেতন হবে, মানুষ সজাগ হবে। এছাড়াও অন্য বহু হেকমত থাকতে পারে যেগুলি আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে তার কোনো কাউকে চেপে ধরেননি এভাবে, যে আমাকে যেহেতু জিবরাইল চেপে ধরেছিল, আবু বকর তুমি ইসলাম কবুল করলে তোমাকে এলেম দেওয়ার জন্য তোমাকে আমি চেপে ধরি, বুঝছেন নাকি? উমরকে চেপে ধরেছেন যে তুমি অনেক বিরোধিতার পরে ইসলাম কবুল করলে তোমাকে একটু চেপে ধরি যে তোমার ইমান মজবুত হয়ে যাক আর তোমার এলেম বেশি হয়ে যাক, তাই না? করেছেন? করেননি। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, কাউকে চেপে ধরতেন, তাহলে এই পীরদের জন্য এটা শরীয়ত হইত। সুতরাং এইরকম যারা করে তারা কি বেদাতপন্থী, বেদাত করে। আর করলো বেদাত দলালা, বেদাত হচ্ছে গুমরাহি, আর গুমরাহির পরিণাম জাহান্নাম। তৃতীয়বার যখন হয়ে গেল তারপরে বললেন ইকরা, পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। কয়টি আয়াত নাযিল হয়েছিল? পাঁচটি আয়াত নাযিল হয়েছিল। যে আয়াতগুলিতে রয়েছে পড়ার কথা কয়বার? হ্যাঁ, দুইবার। আর কলমের কথা একবার, আর তালিমের কথা দুইবার। বুঝতে পারছেন? আল্লামা বিল কালাম, আল্লামা তালিম, আল্লামা আল ইনসানা মা লাম ইয়ালাম, বরং আল্লামা আল ইনসান আর মা লাম ইয়ালাম যা জানতো না, এটা ধরলে তিনবার এলম শব্দটি এসছে, এলম শব্দটি তিনবার এসছে, ইকরা শব্দ দুইবার এসছে, তিন দুই পাঁচ, আর কলম শব্দ একবার এসছে। সুবহানাল্লাহ, এদের থেকে শিখার নেই আমাদের।
হ্যাঁ, যে কলম ব্যবহার করতে হবে তাহলে এলেম হাসিল হবে, হ্যাঁ, তালিম নিতেই হবে, পড়তে হবে তাহলে এলেম হাসিল হবে। জি হ্যাঁ, মানুষ এলেম শিখে পড়ে আর পড়ে তখন ওই এলেমটা চোখ দিয়ে ঢুকে ব্রেনে যায়, কিন্তু কোনটা দিয়ে ঢুকে? পড়ে চোখ দিয়ে ঢুকে, কিন্তু দেখছে। জি হ্যাঁ, আর শুনে কান দিয়ে ঢুকে। কিছু এলেম কান দিয়ে ঢুকে ব্রেনে গিয়ে হ্যাঁ মেমোরিতে যদি সংরক্ষণ করতে পারেন তাহলে কাজ হয়ে গেল আপনার। আর কিছু এলেম আছে চোখ দিয়ে ঢুকে, ঢুকার পর মেমোরিতে যায়, তারপর যদি হেফাজত করতে পারেন তাহলে কাজ হয়ে গেল আপনার। যে যত বেশি সংরক্ষণ করতে পারবে সে তত বড় তত বড় পৃথিবীতে জ্ঞানী হয়েছে আর হবে।